নমস্কার, আজকের এই লাইভ অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম এবং যারা লাইভটির সঙ্গে যুক্ত হচ্ছেন তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনারা ভিডিওটির টাইটেল বা থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আজকে আমি আপনাদের সঙ্গে কি বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, যদি কোনো ব্যক্তির ঘুম ভেঙে যায় ভোর 3টে থেকে 5টার মধ্যে, তাহলে এটা কিন্তু কোনো না কোনো দিব্য সংকেত আমাদেরকে প্রদান করে এবং এই বিষয় নিয়েই আজ কিন্তু আপনাদের সঙ্গে আজকের এই অনুষ্ঠানে আলোচনা করা হবে। এবং কি এই যে একটা টাইম বলছি ভোর 3টে থেকে 5টা, এই যে একটা পিরিয়ডিক্যাল টাইম যেটাকে বলা হয় শাস্ত্রমতে brahma muhurta, তো এই সময়টির মধ্যে যদি কখনো ঘুম ভেঙে যায় তাহলে আমাদের কি করা উচিত সেই বিষয়টা সম্পর্কেও আজকের এই অনুষ্ঠানে আমরা একসাথে জানার চেষ্টা করব। দেখুন, ভগবান এই সময় কি সংকেত দেয় বা আমাদের কি করা উচিত এই বিষয়ে কিন্তু আমার কাছে অনেকবার প্রশ্ন এসছে এবং এই প্রশ্নটা কিন্তু ভ্যালিড প্রশ্ন, আপনারা অনেকেই জানতে চেয়েছেন বিষয়টা। তো সেক্ষেত্রে আমি অনুরোধ করব যে আজকের এই অনুষ্ঠানটি প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি অনেকখানি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। এবং সর্বপ্রথমে একটা রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছেন, নিউ দেখছেন, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আচ্ছা দেখুন, অনেক সময় এরকম একটা ব্যাপার হয় যে রাত্রিবেলায় খুব গভীর নিদ্রায় থাকা সত্ত্বেও হঠাৎ করে আমাদের ঘুম কিন্তু হঠাৎ করে ভেঙে যায়। এমনটা তো হয়। অনেকেই এরকম একটা ঘটনাকে খুবই স্বাভাবিক বলে মনে করেন এবং পুনরায় কিন্তু আবার ঘুমিয়ে পড়েন। তবে বাস্তবে ধরুন যদি আপনাদের ঘুম হঠাৎ করে এরকম ভাবে ভেঙে যায় তাহলে এটি কিন্তু মোটেও স্বাভাবিক কিন্তু নয়। কারণ এরকম হওয়াটা আমাদের বুঝতে হবে যে অনেক কিছু সংকেত কিন্তু প্রদান করে এবং সেই সংকেতটা কে প্রদান করছে? সংকেতটা কিন্তু প্রকৃতি প্রদান করছে। তো এটা আমাদেরকে জানা উচিত। এবং এই ঘটনা যদি প্রায়শই কারোর সাথে হয়, আপনি ঘুমাচ্ছেন গভীর নিদ্রায়, হঠাৎ করে ভোর 3টে থেকে 5টার মধ্যে আপনাদের ঘুম হঠাৎ করে ভেঙে যাচ্ছে, এরকম যদি বারংবার হয়, তার মাধ্যমে আমরা কিছু রিজন আছে। দেখুন, এই পৃথিবীতে কোনো কিছুই কিন্তু এমনি কিছু ঘটে না, বিনা কারণে কোনো জিনিস কিন্তু ঘটে না। যে কোনো ঘটনা ঘটার পিছনে একটা কিন্তু রিজন থাকে, একটা কিন্তু কারণ থাকে। হ্যাঁ, এমনকি ধরুন কোনো ব্যক্তি যখন ঘুমের মধ্যে স্বপ্ন দেখেন, সেই স্বপ্ন কোনো না কোনো কারণ কিন্তু অবশ্যই থাকে। তবে হ্যাঁ, সব আবার স্বপ্নের সত্যি নয়, অর্থ থাকে না, প্রত্যেক স্বপ্নের অর্থ কিন্তু থাকে না। তাই আজকের এই অনুষ্ঠানে আপনাদের জানাবো যে মূলত যেই ভোর 3টে থেকে 5টার মধ্যে এই যে একটা টাইম ফ্রেম, এই যে একটা সময়, এই সময়ে যদি ঘুম বারবার ভেঙে যায় তাহলে এটা কিসের সংকেত প্রদান করে সে সম্পর্কে আজকে আপনাদেরকে আমি এই অনুষ্ঠানে আলোচনা করব। যাই হোক, দেখুন, শাস্ত্রে বলা হয়েছে যে সূর্য ওঠার আগের 45 মিনিট পর্যন্ত সময়টিকে বলা হয় কি brahma muhurta সময়। অর্থাৎ ভোর 3টে থেকে 5টার যে সময়টা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়। কারণ এই সময় আমাদের এনভায়রনমেন্ট, আমাদের প্রকৃতিতে এক অদ্ভুত ধরনের কসমিক এনার্জির পরিবর্তন ঘটে। কসমিক এনার্জিটা অত্যন্ত পরিমাণে ইনহ্যান্স হয়ে যায় এই পিরিয়ডিক্যাল টাইমটাতে, যা আমাদের জীবনটাকে সুন্দরভাবে গড়ে তোলার বা সংবেদনশীল করে তোলার একটা কিন্তু বড় সুযোগ এনে দেয়। আমাদের মন, আমাদের মস্তিষ্ক বিকাশে বা আমাদের মনের মধ্যে প্রশান্তি আনতে, মনের মধ্যে সংবেদনশীল একটা ভাবনা তৈরি করতে এই সময়টা অত্যন্ত কিন্তু একটা এফেক্টেড টাইম এবং আমাদের মনকে কিন্তু পরিবর্তন করে। এছাড়াও দেখুন, শাস্ত্রে কি বলা হয়েছে, যেই শক্তিশালী সময়ে মানুষ তার করা সকল পাপ থেকে মুক্ত হতে পারে। কিছু কর্ম রয়েছে এই সময় করলে কিন্তু মানুষ সমস্ত রকম তার জীবনকালে যেসব পাপগুলো হয়েছে সেগুলো কিন্তু খণ্ডন করতে পারে। এবং কি দেখুন, এই একটি বিশেষ সময়ে মানুষের করা প্রার্থনা সবচেয়ে বেশি ফলপ্রদ হয়। এবং স্বয়ং ভগবান বলেছেন যেই সময়ে, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে, অর্থাৎ ব্রহ্মদেবের সময়, যখন ত্রিদেব, সমস্ত দেবদেবীরা মানে জাগরিত অবস্থায় থাকে, এনভায়রনমেন্টের মধ্যে তাদের একটা পজিটিভ এনার্জি যে টাইমে ছড়িয়ে দেয়, সেই সময়টাকে বলা হচ্ছে brahma muhurta সময়, দি ব্রহ্মাস টাইম। তো এই একটা সময়ে স্বয়ং ভগবান বলছে, যদি কেউ আমার শরণাপন্ন হয়, যদি কোনো ব্যক্তি আমার শরণাপন্ন হয়, আমাকে মন থেকে ডাকে, অর্থাৎ ভগবানের প্রতি কৃতজ্ঞ বোধ হয়, ভগবানের আরাধনা করেন, তাহলে পরমেশ্বর ভগবান সেই ব্যক্তির মানে উপর দয়া, মায়া, করুণা এবং সান্নিধ্য প্রদান করে থাকেন। এবং এই brahma muhurta প্রার্থনা করার জন্য বা প্রেয়ার করার জন্য সর্বশ্রেষ্ঠ উত্তম সময় বলে শাস্ত্রে গণ্য করা হয়। খুবই ভাইটাল টাইম একটা হচ্ছে এই একটা টাইম ফ্রেম।
from 3 AM to 5 AM এই সময়টা। এবং দেখুন, আমাদের শাস্ত্রে এটিও বলা হয়েছে যে এই brahma muhurta সময়টি মানে অত্যন্ত শান্ত থাকে, আমাদের পরিবেশ একবারই শান্ত অবস্থায় থাকে এবং প্রকৃতির শুদ্ধ পবিত্র নির্মল বাতাস, নির্মল আবহাওয়া থাকে কিন্তু পরিবেশের মধ্যে। তো এই সময়ই ধরুন কোনো ব্যক্তি নিয়মিত ঘুম থেকে উঠলে সেই ব্যক্তি সকল মানসিক হেডেক, মানসিক চাপ, অ্যাংজাইটি এগুলোর থেকে কিন্তু মুক্তি পেয়ে যায় এবং মস্তিষ্কের ক্ষমতা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়, স্মরণ শক্তিও অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়। শুধু তাই নয়, এমনটাও শাস্ত্রে বলা হয়েছে যেই সময়ে মানুষের মানে মানুষ ঈশ্বরের সাথে, মানে মানবকুল ঈশ্বরের সাথে সবচেয়ে বেশি সংযোগ স্থাপন করতে সক্ষম হন। ফলে মানুষ যখন এই বিশেষ সময়ে ঈশ্বরের প্রার্থনা করেন, তার মনের সকল ইচ্ছা ঈশ্বরের কৃপায় কিন্তু পূর্ণ হয়। আপনারা দেখবেন যারা সাধক মানুষ রয়েছেন, যারা ভগবানকে নিয়ে থাকেন, একটা spiritual দিক থেকে যারা কানেক্টেড, যারা সাধনা করেন, তারা কিন্তু প্রত্যেকেই ভোরে উঠে এবং এই brahma muhurta সময়টাকে কাজে লাগায়, ভগবানের নাম জপ করে, প্রার্থনা করে। কারণ সরাসরি ভগবানের সঙ্গে কানেক্টেড হওয়ার যে একটি সময়, সেটা হচ্ছে কিন্তু এই brahma muhurta সময়। এরপর আমরা জানবো যে এই সময় ঘুম থেকে, মানে ঘুম যদি হঠাৎ করে ভেঙে যায়, তাহলে আমাদের কি করা উচিত। এই সময় ঘুম ভাঙলে পুনরায় ঘুমিয়ে না পড়ে চোখে মুখে অল্প করে জল ছিটিয়ে নিয়ে কিছুক্ষণ হলেও আমি মনে করি যে ঈশ্বরের নাম নেওয়া উচিত। নিজের ইষ্ট দেবতার নাম নিতে পারেন, বা আপনি যে দেবতাকে, যে ভগবানকে মনে মনে পূজা করেন, যার প্রতি আপনি আকৃষ্ট রয়েছেন, সেই ভগবানের নাম উচ্চারণ করতে পারেন, বা ধ্যান করতে পারেন কিছুক্ষণ, গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন, বা সূর্য দীক্ষা মন্ত্র জপ করতে পারেন। এবং ধ্যান করা বা মেডিটেশন করা এই সময় অত্যন্ত শরীরের জন্য বলুন, নিজের মস্তিষ্ক এবং মনের জন্য অনেক শুভ হয়। মনকে শক্তিশালী করে তুলে, মনকে সতেজতায় পরিপূর্ণ করে দেয় যদি আমরা ব্রহ্ম মুহূর্তে উঠে ভগবানের নাম জপ করি। দেখুন, আপনারা যদি নানান সমস্যা বা ধরুন চিন্তার মধ্যে রয়েছেন, মনে অত্যন্ত বলতে পারি ফ্রাস্ট্রেশন রয়েছে, এবং এই সময় যদি আপনারা নিরন্তর প্রত্যেকটা দিন ঈশ্বরের কাছে প্রার্থনা করেন, আপনাদের সমস্ত চিন্তা, আপনাদের মানে কোনো সমস্যা, হয়তো শারীরিক সমস্যা রয়েছে বা হয়তো মানে অর্থনৈতিক দিক দিয়ে সমস্যা রয়েছে, তো যাই প্রবলেম থাকুক না কেন, এটা যদি আমরা ভগবানকে সকালবেলায় ঘুম থেকে উঠে, এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ভগবানকে জানাতে পারি, নিজের মনস্কামনাটা যদি ভগবানকে বলতে পারি, তাহলে কিন্তু দেখবেন সমস্ত সমস্যা বা চিন্তার কিন্তু নিবারণ ঘটবেই। এছাড়াও মানসিক শান্তি, মানসিক প্রশান্তি অনুভব করবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে তথা সারাদিন একটা রিফ্রেশমেন্ট কিন্তু ফিল হবে নিজের শরীরের মধ্যে, নিজের মনের মধ্যে। অবশ্যই দেখবেন সকালে ঘুম থেকে উঠে দেখবেন একটা সতেজতাই কিন্তু পরিপূর্ণ থাকবেন। এছাড়াও শাস্ত্রে আরো বলা হয়েছে যে বিভিন্ন সাধকেরা, আমি আগে একটু আগে বললাম, এই সময় কিন্তু ধ্যান করেন, প্রার্থনা করেন, জপ তপ করেন, তখন কি হয় যে নিজস্ব জপের যে ফল, বিভিন্ন সাধু সন্ন্যাসী যারা জপ করেন এই সময়, যারা আধ্যাত্মিক জগতের সঙ্গে যুক্ত, তো তারা যখন জপ করে সেই জপের ফলটা, শুভ ফল প্রকৃতির মধ্যে কিন্তু ছড়িয়ে যায় এই ব্রহ্ম মুহূর্তে। এই সময় যদি আমরা আমাদের মতন সাধারণ মানুষেরা ঘুম থেকে উঠে জপ এবং ধ্যান করি, তাহলে কিন্তু সাধকদের ছড়িয়ে দেওয়া জপের ফল আমরা কিন্তু অবশ্যই লাভ করতে পারবো এবং আমাদের জীবনটা কিন্তু অত্যন্ত সুখে শান্তিতে ভরে উঠবে। এবং মানে এছাড়াও যারা আধ্যাত্মিক বা স্পিরিচুয়ালিটির দিক দিয়ে উন্নতি করতে চান, তাদের জন্য সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ, উত্তম সময় হচ্ছে এই brahma muhurta পিরিয়ডিক্যাল টাইম। আচ্ছা দেখুন, যদি কারোর ঘুম মাঝে মধ্যেই ধরুন ভেঙে যাচ্ছে ভোর 3টে থেকে 5টার মধ্যে, বারংবার আপনারা ঘুম থেকে উঠে যাচ্ছেন, তাহলে বুঝবেন যে ঈশ্বর বা প্রকৃতি বা আমাদের ইউনিভার্স আমাদেরকে সংকেত দিচ্ছে যে জীবনে সুখ শান্তি লাভের মানে আমরা কিন্তু কাঠগড়ায় দাঁড়িয়ে আছি, মানে এইগুলো কিন্তু আমরা জীবনে অতি সত্বর প্রাপ্ত করতে চলেছি। ভবিষ্যতে আমরা কিন্তু ভালো একটা সময়ের মুখ দেখতে চলেছি। অর্থাৎ ঈশ্বর আপনাকে সুযোগ করে দিচ্ছে এই সময় প্রার্থনা করার জন্য। সকল সমস্যা দূরে সরে যাবে যদি এই সময় আপনারা প্রার্থনা করেন এবং নিজের মনস্কামনাগুলো ঈশ্বরকে জানাতে পারেন। দেখুন, অনেকেই দেখবেন শত চেষ্টা করেও ঘড়িতে অ্যালার্ম দিয়েও এই সময় কিন্তু ঘুম থেকে উঠতে পারেন না, কিন্তু হঠাৎ করেই যদি আপনার ঘুম ধরুন এই একটা সময়ে বারবার ভেঙে যায়, তাহলে কিন্তু এটা প্রকৃতির সংকেত, এটা একটা ঐশ্বরিক সংকেত। যাই হোক, সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে আমি আমার মতন করে বোঝানোর চেষ্টা করেছি, লাইভটা দীর্ঘায়িত করছি না। এই বিষয়ে অনেকবার প্রশ্ন এসেছিল, কমেন্টস এসেছিল এই মানে টপিকটা একটু মানে কভার করার জন্য। আমি আমার মতন চেষ্টা করে আপনাদেরকে বুঝিয়েছি। তবু এই বিষয়ে যদি কোনো আপনাদের প্রশ্ন মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, কারণ আমি প্রত্যেকের উত্তর নিজে দিয়ে থাকি। এবং অনুষ্ঠানগুলি দেখে ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর অনুরোধ করব সবাই সঙ্গে থাকবেন, লাইভ অনুষ্ঠানগুলি ভালো করে দেখবেন।
অনেকেই দেখুন কি করছেন যে লাইভটি মাঝখান থেকে শুরু করছেন, পরে বিষয়গুলো সম্পূর্ণভাবে বুঝতে পারছেন না, আমাকে তারপর কমেন্ট করছে। এমনটা করবেন না, অ্যাটলিস্ট একটু টাইম দিবেন, আপনাদের মহামূল্যবান সময়ের দাম রয়েছে, ওই দামটা একটু চাইছি যে একটু কষ্ট করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কি জানেন তো মানে প্রশ্নগুলো করতেই হবে না। আমি প্রত্যেকটা বিষয় কিন্তু এলাবোরেট করার চেষ্টা করি আপনাদের সঙ্গে। যাই হোক, সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আচ্ছা, সঙ্গে যারা রয়েছেন তাদেরকে একটু অভিনন্দনটা আমি জানিয়ে দিই। আচ্ছা, সঙ্গে রয়েছেন তোতন ভট্টাচার্য বলে একজন আছেন, অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আচ্ছা, বাইকার সুদীপ্ত রয়েছেন, ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। পর্ণা পল রয়েছেন, ভোর 3টে থেকে 5টার মধ্যে ঘুম ভাঙলে কি লক্ষ্মী পাঁচালী পড়া যাবে? দেখুন, লক্ষ্মী পাঁচালীটা বেসিক্যালি আপনারা সন্ধ্যার সময় পড়বেন, এটা কিন্তু শুভ সময়, প্রদোষকালে পড়াটা উচিত লক্ষ্মী পাঁচালী। আর আপনি সকালেও পড়তে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আপনি ভগবত গীতা পড়তে পারেন, লক্ষ্মী পাঁচালীও পড়তে পারেন, হনুমান চালিসা পাঠ করতে পারেন, কোনো অসুবিধা কিছু নেই। তবে হ্যাঁ, লক্ষ্মী পাঁচালীটার ক্ষেত্রে বলবো কি যে সন্ধ্যার সময় পাঠ করাটা শ্রেয়, প্রদোষকালে পাঠ করা শ্রেয়। আচ্ছা, আর সঙ্গে রয়েছেন, আর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। তপন মণ্ডল সঙ্গে রয়েছেন, শিপ্রা বোস সঙ্গে রয়েছেন, অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য আপনাদের। আচ্ছা দাদা কেমন আছেন? আপনার কথা আমি আচ্ছা কাজে লাগে। যাই হোক, আপনারা সঙ্গে রয়েছেন। আচ্ছা, একজন যুক্ত হয়েছেন, কল্যাণ দাশগুপ্ত বলে যুক্ত রয়েছেন, অসংখ্য ধন্যবাদ যারা যুক্ত হয়েছেন। তো আমি অনুরোধ করব সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং কোনো কিছু বিষয় জানতে হলে, কোনো কিছু প্রবলেম থাকলে অবশ্যই শেয়ার করবেন, আমি প্রত্যেকের কমেন্টগুলো কিন্তু দেখি। যাই হোক, আজকের জন্য বিদায় নিচ্ছি। ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।